শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি চাইলে চার খান শাদি করতে পারতা, চার বিবির করতে আল্লাহর ইচ্ছা হইলে বহুত আওলাদ আল্লাহ দিতা। আওলাদ হলে তানে বাবা ডাকতা, তান আওলাদের করতে না আওলাদ হইতা, নাতিনস হইতা, নাতিনস তনে পরবর্তী বংশের মধ্যে আরো এরপর তনে ধীরে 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 এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত তান বংশ দুনিয়ার থাকতা। কিন্তু শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহি যে ত্যাগ স্বীকার করছিল, আমি যদি বিবি বাচ্চার খাসা লইলাই তাহলে আমি দিনের খেদমত করতাম পারতাম নাই, যার বদলা আল্লাহ এই উপমহাদেশে এই দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত মানুষ, কোটি কোটি মানুষ পয়দা করছেন, যারা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির নাম উচ্চারণ করবার আগে বাবা শব্দ উল্লেখ করে। কথা ঠিক নি না? না আমরা কিতা কই? বাবা শাহজালাল। বাবা শাহজালালের আওলাদের অভাব আসেননি? কিজাত আওলাদ বলে রুহানি আওলাদ। মাতকা কিজাত আওলাদ? রুহানি আওলাদ। আমরা যে পীর মুর্শিদের এত বয়াত হয়েছি, হযরত সাহেব কুবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি সাহেব কইতে নানি, আল্লাহ ইনো তোমার বহুত বন্ধা হল আছেন, তারা আমারে তারা নিজের বাফলা খান মনে করেন। মাতকা আমরা রুহানি বাবা বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, হাফিজ আহমদ জৌনপুরি, কারামত আলী জৌনপুরি, সৈয়দ আহমদ শহীদ বেরলভী, আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, হ্যাঁ শাহ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী, সৈয়দ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। এইভাবে আমরা ঊর্ধ্বতন বুজুর্গ হল, আমরা রুহানি বাবা, তারা এই মর্যাদার অধিকারী কিলা হয়েছেন বলে জীবনে বহু ত্যাগ স্বীকার করিয়া এই মর্যাদার আসনে সমাসীন হয়েছেন। যদি হোক সুবহান। আমরা গরু জব করতে, বকরি জব করতে কোরবানির দিন কিতা বলি? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমার নমাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবটা তোমার লাগি। সুবহানাল্লাহ। কুরবানিটার মধ্যে যে স্বাদ আছে, যে মজা আছে, কোরবানি করনেওয়ালা মানুষ ছাড়া, ত্যাগী মানুষ ছাড়া, দাতা মানুষ ছাড়া, জীবনে কষ্ট করনেওয়ালা মানুষ ছাড়া এটার স্বাদ ভোগ করতে পারত না। এর লাগি আমরা মুসলমান হল আস্থা দুনিয়ার কাছে এখন অবহেলিত। পিঁপড়ার দাম আছে, কিন্তু মানুষের মুসলমানের কোনো দাম নাই। আপনারা জানেন, গত শনিবারে জর্ডান একটা মিটিং হয়েছে, যে মিটিং আমেরিকা তনে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী আইসলা, আর মিডিল ইস্টের ছয়টা দেশের পররাষ্ট্রমন্ত্রী সকল আসলা। তো জর্ডানের প্রধানমন্ত্রী কইসলা যে এহুদির রক্ত এর দাম আছে, আর মুসলমানের রক্তর কোনো দাম নাইনি। কথা বলছেন না? ইসরায়েলের যদি তার নিজরে আত্মরক্ষা করার অধিকার থাকে, তাহলে ফিলিস্তিনের মানুষ, গাজার মানুষের আত্মরক্ষার অধিকার আছে কি নাই? আছে। তুমি তাই নির্বিচারে একেবারে বোমা মারিয়া মাটির সাথে গাজারে মিশাই দাও, এটার সম্পর্কে একটু মারতে দাও না। কিন্তু চোদ্দশো ফিলিস্তিন ইসরায়েলি মারা গেছেন, এটা লই আজকে দুনিয়া তুমি যেন গরম করলি। কথা বুঝা গেছে না? কথাটা ওলা নি না ওলা নাই? ওলা। তাইলে তারার কাছে মুসলমানের কোনো দাম নাই, কারণ আমরা মুসলমান হলে আমরা রে দামি বানাইতাম পারছি না, আমরা নিজরে বেদামি বানাই দিছি। হোকা নাউজুবিল্লাহ। কেনে বলে আমরা মুসলমান হলে ত্যাগ বাদ দিলাইছি। আল্লাহ হাবিবে ফরমাইছেন আখেরি জমানা আইব, আমার উম্মতের ভিতরে মৌতর ডর হামাই দিব। যখন আমার উম্মতে মৌত ডরাই যাইব, তখন এরার পরাজয় অত্যাসন্ন হয়ে যাইব। নাউজুবিল্লাহ। এখন আমরা কিতা বলে আমার চেয়ার ঠিক থাকুক, আমার ক্ষমতা ঠিক থাকুক, আমার প্রেসিডেন্টশিপ ঠিক থাকুক, আমার প্রধানমন্ত্রিত্ব ঠিক থাকুক, আমার ভোট ঠিক থাকুক, এর বাদে দেশের দেশে থাকুক, এর কারণে আমরা এই পরাজিত অবস্থায় আছি, লাঞ্ছিত বঞ্চিত অবস্থায় আছি। যেদিন আমরা মৌতকে করে ফেলাই দিব, জীবন আমরা পিছে ফেলাই দিব, আমরা আল্লাহর সন্তুষ্টির সামনে লইয়া আইতাম পারবো, এদিন পুনরায় আল্লাহ আমরা রে ফিরাইয়া জীবন দিবা। আমরা এমন জীবন পাইমু যে জীবনের কোনো তুলনা নাই। এমন খানি আল্লাহ দিবা যে খানির কোনো তুলনা নাই, এমন পানি আল্লাহ খাওয়াইবা যে পানির কোনো তুলনা নাই। হোক সুবহানাল্লাহ। আমরা মরার বাদে ইমানদার হল আমরা রে আল্লাহ বেশ দিবান না নাই? মাতকা বেশ দিবা। বেশ তো আল্লাহ মুমিন লাগি বানাইছেন, বেশ কাফির হল লাগি নাই। কিন্তু আমরা ফটো যেটা গোটাইয়া যাইয়ার এগুলার বাজু ও বিচার ওয়ার বাদে না পাইতাম এক। আর দুই নম্বর হইল আমরা আমল অতিরিক্ত কিন্তু ইমান ঠিক নাই, তাহলে পয়লাও তো আমরা হুচট খাই দিব। কথা ঠিক নি না? যে কারণে আমরার ইমানটা সংশোধন রাখা দরকার। আমরার সাব কিবলায় সারা জীবন ইমানটারে জালিয়া মুছিয়ে রাখবার লাগি, সংশোধন করিয়া রাখবার লাগি আমরার মাঝে যে সংগঠন দিয়া গেছেন, এটার নাম কিতা? আঞ্জুমানে আল ইসলাহ। আল ইসলার মানে কিতা? সংশোধন করা। আল ইসলার মানে হইল একে অন্যরে আমরা সংশোধন করতাম। আল ইসলার মুরব্বী হলে মুরব্বী হলরে, ব্যবসায়ী হলরে, বয়স্ক মানুষের সংশোধন, আর ছাত্র জনতারে কম বয়সী মানুষের সুন্দর এবং সঠিক আকিদার উপরে রাখা লাগি থইয়া গেছেন আরেক সংগঠন তালামিজে ইসলামিয়া। কথা ঠিক নি না? আজকে আমরার দায়িত্ব আছে, আমরার দায়িত্ববোধ না আমরা সরিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা একবার লক্ষ্য করুকা, একবার চিন্তা করুকা, সত্তরটা বছর তনে ইহুদি হলে কুটমলাখা নাইয়া আর ফিলিস্তিনের মুসলমান হলে বাগাইতে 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 এখন সমস্ত গাজাতনে মানুষ হরানির প্ল্যান লইয়া এবার তারা মাইর করা। কথা আছেন না? মিশরের সিনাই উপত্যকাত মুসলমান হলে হরাই দিতা, হনো তারা মুসলমান হলে থাকবার জায়গা দিব, আর সারা গাজা তারা নিতাকি। ই টের এখন যারা লড়াই করে মাত্র চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ, তারা এখান বুঝতে পারছে। আলহামদুলিল্লাহ। এরার নাম হইল হামাস। এরার নাম কিটা? হামাস। হামাস এইটা টের পাইছে, যে কারণে তারা দীর্ঘ দুই বছর ব্যাপী মোটামুটি নীরবতা পালন করিয়া অস্ত্রে শস্ত্রে ট্রেনিং এর সব দিকে সুসজ্জিত হইয়া তারা দেখছে আমরা সারা মরমু, কিন্তু দেশ তারারে দেওয়া ঠিক নাই। কারণ এই দেশ বয়তুল মুকদ্দসওয়ালা যে দেশ, যে বয়তুল মুকদ্দসের কথা কোরআন শরীফ আছে, যে মসজিদে আকসার কথা কোরআন শরীফ আল্লাহ উল্লেখ করছেন, আর আমরা নবীর দেশে জন্ম দিছেন, এই মসজিদরে মুসলমান হলোর দখলে রাখা এটা মুসলমান হলোর ইমানি দায়িত্ব। সুতরাং আল্লাহ যেহেতু আমরা এই দেশে জন্ম দিলাইছেন, আমরা মরমু, কিন্তু মসজিদের আকসার জিম্মাদারি আমরা ইহুদির হাতে দিতাম পারি। এই উদ্দেশ্যে তারা জীবন দিতে আসে রে ভাই হল। আমরা তারারে কিচ্ছু করার নাই, কোনো সহযোগিতা আমরা করতাম পারতাম নাই, তবে তারা লাগি মন তনে দোয়া করমু, তারারে সমর্থন করমু, জায়গায় জায়গায় তারার পক্ষে আমরা নিজেরা দাঁড় করমু। আর ধন্যবাদ, আমরা দেশের সরকার তো অলরেডি ফিলিস্তিনের পক্ষে আছে, নির্যাতনের বিপক্ষে আছে, আমরা এখানে চাপ সৃষ্টি করার কিচ্ছু নাই, কিন্তু দুনিয়াবাসীরা জানাইবা লাগি আমরা এই মুসলমান হলোর পক্ষে অবস্থান নেওয়াটা এই মুহূর্তে আমরা লাগি হামাসের সাথে জিহাদে অংশগ্রহণ করার সামিল হইব। কথা ঠিক নিনে না?
যে কারণে আমি আয়াতে করিমা বলেছি, আজকে মুসলমান হল নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত, ভুলণ্ঠিত, মুসলমানের কোনো দাম নাই। তার মূল কারণ হইল আমরা মুসলমান হলে ত্যাগ বাদ দিলাইছি, আরাম আয়েশে নিমজ্জিত হয়ে গেছি। আমরা ইসরায়েলের সাথে বিভিন্ন ধরনের সন্ধি চুক্তির মাধ্যমে আমরা রে আমরা আমরার বিশ্বাসরে, আমরার চেতনারে, আমরার উদ্যমরে, আমরার সাহসরে, আমরার রক্তরে, আমরার বিবেকরে, আমরার বুদ্ধিরে আমরা কাফির কাছে বেশি লাইছি। যে কারণে আমরা রোবটের মতো আছি, যখন যেভাবে আমরা চালানি হয় আমরা সেইভাবে চলি। এটা তো আমরা বারোইয়া আওয়ার দরকার আছে না নাই? মাতকা এই ধরনের মন মানসিকতা তুমি আমরা বারোইয়া আওয়ার দরকার আছে না নাই? আল্লাহ কোরআন কারীমে আমরা কিতা কইন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ, তুমি তান জিহাদ করো, হকিকে জিহাদ করো, জিহাদুল লাখান জিহাদ করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করিয়া দুনিয়া তুমি বিদায় নাও। কোনো মানুষের কাছে তুমি যান, কোনো বাতিল শক্তির কাছে, কোনো পরাশক্তির কাছে, কোনো আগ্রাসী শক্তির কাছে, কোনো দখলদার শক্তির কাছে, কোনো হানাদার বাহিনীর কাছে, কোনো সন্ত্রাসী গোষ্ঠীর কাছে তোমরা তোমরা রে নত করিও না। নত করো কার কাছে? আল্লাহর কাছে। যে কারণে আমার ভাই হল আজকের এই জলসা, এই মাদ্রাসা, এই মাদ্রাসাগুলায় ইমানি চেতনার মানুষ তৈয়ার করে। কথা ঠিক নি না? ইমানি চেতনার মানুষগুলা কান্তনে সৃষ্টি হয়, মাদ্রাসা তনে তৈয়ার হয়। এই মাদ্রাসারে ধরিয়ে রাখা, এই মাদ্রাসার হেফাজত করা, এই মাদ্রাসারে পরিচালনা করা, এই মাদ্রাসারে গাইড করিয়া আগুয়াইয়া লইয়া যাওয়া, এই মাদ্রাসার ছাত্র হলের খেদমত করা, এই মাদ্রাসার হাফিজ সাহেব হলের খেদমত করা, উলামায়ে কেরাম হলের খেদমত করা, এগুলো হইল আমরা লাগি নৈতিক দায়িত্ব। আমরা এইদিকে আল্লাহ আমরা তৌফিক দিতে আমরা আগুয়াই আইতাম। সবাই ফড়কা আল্লাহুম্মা আমিন।